এই ফলের শরবতের দাম কত?
বিশ টাকা।
আপনারে দুইশো টাকা দিব, আপনি নিজে খাইতে হবে নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ না এ ভাই, এগুলো কি ভাই?
এক লাখ টাকা খাইতো না, এক লাখ টাকা খাইতো না।
এগুলো শরবত, ফলের শরবত।
ফলের শরবত।
হ্যাঁ,
এটা আবার কেমন ফলের শরবত? কি দিছেন এটার ভিতরে দেখি? খেজুর টেজুর অনেক কিছু তো দেখা যায়। এক গ্লাস দেন তো ভাই, এক গ্লাস দেন। এটা কি থাকে ভাই এটার ভিতরে কি কি দেন?
এটার ভিতরে রুহআফজা আছে, আপেল আছে, তারপরে আপনার পেঁপে আছে, ড্রাগন আছে, খেজুর আছে।
মানে বিভিন্ন ফল, এই যে ফল আর হচ্ছে গিয়ে রুহআফজা, এগুলো দিয়া বানান, দেন একটা বানান।
হ্যাঁ হ্যাঁ,
এই খেজুর টেজুর কি সবের ভিতর দেওয়া?
সব দেওয়া আছে এটার মধ্যে।
এটার নাম কি?
এটার নাম ফলের শরবত,
এই ফলের শরবতের দাম কত?
বিশ টাকা।
আপনারে দুইশো টাকা দিব, আপনি নিজে খাইতে হবে।
হ্যাঁ, অবশ্যই খাবো।
হ্যাঁ, দুইশো টাকা পাবেন, খান তাইলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খান, শেষ করেন। আপনি এটাও তো রং দিছেন না ভাই?
আমারটা আমি খাইতেছি, এসব বুঝেন নাই।
মানে রং টং আছে তো?
রং থাকলে তো আমারটা আমি খাইতেছি।
আপনারটা আপনি খাইতেছেন।
হ্যাঁ,
আচ্ছা যাক, খান। পুরোটা শেষ করতে পারবেন তো?
হুম,
হ্যাঁ শেষ করেন দেখি। ভাই আমি তো ভাবছিলাম আপনি খাইবেন না, নিজেরটা নিজে, আপনি তো খাই লাইলেন। কেমনে কি?
আমারটা আমি খাবো না, আমি যদি না খাই অন্যজনটা খাওয়াবো কেমনে?
না আমি তো দেখে ফার্স্টে ভাবছি যে এটা তো মনে হয় কালার রং টং দিয়ে রাখছে।
আমারটা যদি আমি না খাই, আমি অন্যজনটা খাওয়াবো কিভাবে?
হ্যাঁ, ও রুহআফজার কালার।
রোজ জায়গা, রোজ জায়গা।
আপনি শেষ করছেন?
হুম,
হ্যাঁ ভাই, উনি তো শেষ করে ফেলছে, একদম খাইয়া ফেলছে। খাইছে না? দুশো টাকা দেওয়ার কথা ছিল, টাকা তো অবশ্যই পাবে। এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে না যে ওনার জিনিস কি না ওনারে কেন খাওয়াইলাম?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, এটার একটা কারণ আছে। কারণ এই খাবারটা তো আমরা রাস্তাঘাটে অনেক সময় খাইয়ে থাকি আমাদের তৃপ্তির জন্য, খাই নাকি?
হ্যাঁ জি।
তো ওনাকে খাওয়ানোর কাহিনীটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে ওনার এই খাবারটা কি আসলে ভালো কিনা বা মানব উপযোগী, মানে মানুষের শরীরের জন্য কোনো ক্ষতি হইতে পারে কিনা, এর জন্য ওনাকে খাওয়ায় টেস্ট করাইলাম। এই জিনিসটা যদি খারাপ হইতো বা এটার ভিতরে যদি কোনো রং টং বা আবিজাবি থাকতো, ঠিক আছে, তাহলে কিন্তু উনি খাইতো না। উনি তখন বলতো কি যে আমি আপনার নিজের খাওয়ার কাম আপনি নিজে খাইলে খান, না খাইলে যান, ঠিক আছে, আমি কেন খামো নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ না, এখন তখন উনি বলতো যে ধর্মী আপনি এগুলা কেন খামো, তখন খাইতো না, বাট এখন তো উনি খাইছে, তার মানে এটা আমরা খাইতে পারি বা আমাদের শরীরের জন্য কোনো ক্ষতি নাই।
এক লাখ টাকা খাইতো না, এক লাখ টাকা খাইতো না, না ভাই, হ্যাঁ না না ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে বিষয়। ভাই ভালো লাগলো। এই যে ভাই এনে এনে দুশো টাকা একটু নেন, আপনি পাইছেন? আপনি আপনি হ্যাপি আছেন?
হ্যাঁ হ্যাঁ, হেবি হেবি।
হ্যাঁ, তো তুমি খাবা? ওর এক গ্লাস দেন। এটা তো হচ্ছে ড্রাগন ফল আছে, আপেল আছে। আচ্ছা এখন এই গ্লাসের দাম কত?
বিশ টাকা।
এই গ্লাসের দাম হচ্ছে বিশ টাকা। এখান থেকে বিশ টাকা রাখেন। ভাই জায়গাটার নাম কি ভাই?
এটা জুরাইন রেল, জুরাইন বালুর মাঠের মাথা।
জুরাইন বালুর মাঠের মাথা।
হ্যাঁ।
বালুর মাঠ।